আমি একটু নিয়ম পদ্ধতি বলছি দোয়া করার পূর্বে ইসমে আজম পড়বেন সুন্দর করে অজু করবেন দূরে কাজ সলা আদায় করবেন দোয়া কবলের এটা পদ্ধতি যারা বিপদে পড়েছে তারা দী কাজ সলা করে আল্লাহকে বলেছে তখন ওটা কবলে হয়ে গেছে সুন্দর করে অজু করবেন দূরে কাজ সলা আদায় করবেন দী কাজ সলাত আদায় করার পরে সালাম ফিরে তাসমি আফির করবেন তারপর হাত উঠিয়ে প্রথমে বলবেন কিস্মে আজম আল্লাহ মহিন্নি আস্তে আল্লাহ আর নাক আল্লাহ আল্লাহ তোমার কাছে এই জন্য চাচ্ছি যে তুমি আল্লাহ তুমি আল্লাহ এই জন্যই তো চাচ্ছি আনতা আল্লাহ উসামাদুল্লাহ দিল্লা মি আলিদু আলা বিউল্লাহ দলা মিহা কর্লাহ কক্ষ না তুমি একক নিরপক্ষ মোক্ষ দেখিন তুমি কাউকে জন্ম দাওনি তোমার কাছে কেউ জন্ম নেয়নি তোমার সমগ্র কেউ নেই এখন খুব খুশি হ্যাঁ এই আমি যেটা চাই সেটাই হয়েছে বেশ ভালো এখন কি বলতে চাও বলো তাহলে দুরুদ পড়ে হ্যাঁ এটা আরো ভালো হয়েছে দুরুদ না পড়লে দোয়া আকাশে গিয়ে ঝোলন্ত থাকে উপরে উঠে না তাহলে আমি প্রশংসা করলাম দুরুদও পড়লাম আব্দুল এক সাহেব আমাদের ইসমে আজম ওই প্রশংসা মনে নেই তো দুয়ার বইয়ে দেখে নেবেন এখন একটু বলেন না কোনো সহজ পথ তাহলে সোরা ফাতে তিন আয়ান আলহামদুলিল্লাহ হ্যাঁ মালিক এই তিন আয়াতের পরে এরপরে এখন বলেন কি চান নলডাঙ্গাতে বাড়ি করতে চাচ্ছেন ঢাকায় বাড়ি করতে চাচ্ছেন সেটা একটা ভ্যান কিনতে চাচ্ছেন সেটা দা কুড়াল চাচ্ছেন সেটা বিপদ থেকে বেঁচে যেতে চাচ্ছেন সেটা কিছুই যদি না পারেন তো বলেন হাতিলা আল্লাহ আমার বাপকে ক্ষমা করে দাও আমার দাদা দিকে ক্ষমা করে দাও এটা বলতে হবে কান্নাকাটি ভাব নিয়ে তালা আমাদের নবীকে বলেন আপনি যখন দুছ থেকে অবসর হবেন তখন আপনি কঠোর আত্মনীয় করুন আর আপনি যেটা আমাকে বলবেন সেটা বিনয়ের সাথে কান্নাকাটি করে বলুন ওটা একাই বলতে হবে ঘরে যেন কেউ না থাকে আপনি কান্নাকাটি করে হাত তুলে বলতে যাচ্ছেন কেউ ঘরে ঢুকে গেছে তখন আপনাকে একটু কেমন কেমন লাগবে তখন আপনার পরিবেশটা ভেঙে যাবে যার জন্য ভিতর থেকে দরজা লাগিয়ে দেবেন আপনি এক ঘরে আপনার স্ত্রী এক ঘরে দুইজন চলবে পাল্লা বাদ এইভাবে আর ডেঙ্গি কাটাই উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাকে লক্ষ্য করে আর একটা কথা বলেনি রাসুল সাল্লাহ বলেন ইনফান এমিন আহালি নার লাম আরহোমা এই শ্রেণীর মানুষ যাহার নামে যাবে আমি তাদের দেখিনি দুই শ্রেণীর মানুষ যাহার নামে যাবে আমি তাদের দেখিনি এক এক শ্রেণীর মানুষ তাদের হাতে থাকবে লাঠি গাভির লেজের মতো এদ্রব্যনাস তাদের মানুষকে মারবে লাঠির একদিক হবে মোটা একদিক হবে চিকন এই লাঠি দিয়ে তারা মানুষকে মারবে তারা যাহার নামে যাবে আমি তাদের দেখিনি দুই নিঃশাম মহিলা কাসে এত কাপড় পরে থাকে আরে এতন উলঙ্গ মমিলাতুন পুরুষকে নিচের দিকে আকৃষ্ট করে মায়ে লাতুন নিজেরা আকৃষ্ট হয় লাভঘ্রা জান্না এরা জান্নাতে যাবে না জান্নাতে তো যাবে না যাবেই না ওলা ইয়াজেত না জান্নাতের বন্ধ পাবে না ফাইনা রি হা লাতু জাদব কাদা যে জান্নাতের গন্ধ এক বছরের দূরত্ব পথ থেকে পাওয়া যায় এটা জান্নাত এখানে একটা ঘোড়া দৌড়াতে লাগলো এখান থেকে এক বছর দৌড়িয়ে যত পথ যাবে ওর মাথায় যদি আপনি দাঁড়ান তাহলে জান্নাতের গন্ধ আপনি পাবেন কিন্তু এইসব মেয়ে জান্নাতের গন্ধ পাবে না আবার দেখেন নিশাউ মহিলা আপনার বইয়ের সাথে আপনার মেয়ের সাথে মিল খায় কি না উপস্থিত বৈঠকের মুসলিম বোন গল্প করছেন কেন গল্প করছো কেন তোমার জন্য তো বলছি উপস্থিত বৈঠকের মুসলিম আপনাকে আমি তো গল্প করতে নিষেধ করলাম যে একজন মহিলা যদি আপনার গায়ের ওপর দিক থেকে ওদিকে চলে যেত মুখ করবেন না যা করছে করুক আপনি মুখ খুলবেন না তাহলে আপনি আমার কথা ধরতে পারবেন নিশাউন মহিলা কাশে এতন কাপড় পরে থাকে আর এতন উলঙ্গ নেন কাপড় উপরে উলঙ্গ হয় এ কথা আমি বলিনি এ কথা মোহাম্মদ বলছে এটা তো আমার মুখের ভাষা নয় এটা মুখের ভাষা ব্লাউজটা এ পর্যন্ত আছে সবই ফাঁকা বেলাউজটা নাভি পর্যন্ত আছে নিচে সবই ফাঁকা শাড়ি হাঁটু পর্যন্ত আছে সবই ফাঁকা তারপরে স্কুল কলেজে যারা পড়ছে তাদের তো আল্লাহ রস্তে মাথায় কাপড় দেওয়া লাগে না সেটা আপনার চোখের সামনে আপনি নাকি বা আপনার মতো বাপ বেঁচে থাকার যে মরে যাওয়া বা কতদিন আপনাকে আমি বললাম আর কতদিন আপনাকে আমি শোনালাম আয়েশারা জিয়া লাহ তালানার ঘটনা আয়েশারা জিয়া লাহু তালান বলছেন যে আমার হার হারিয়ে গেল হঠাৎ করে হার খুঁজে পাইনি আর খুঁজে পাইনি জনগণ আমার আব্বার কাছে আসলো এসে বলল যে আয়েশা জনগণকে আটকে দিয়েছে এখানে পানি নাই অচু করতে পারি না যেতে পারি না আর খুঁজে পায় না তখন আউবাকার সিদ্দিক আয়সা বলছেন আউবাকার সিদ্দিক রাজিয়াল না আমার কমর উপরে এত জোরে কিল মারলেন যে আমার স্বামী আমার উরু রানের উপরে মাথা দিয়ে ঘুমিয়েছিলেন যদি মাথা দিয়ে না ঘুমাতেন তাহলে আমি মায়ের কারণে দূরে সরে যেতাম এত জোরে তিনি মারলেন সবচেয়ে বড় মানুষে মারলেন ইনি হলেন আউবাক্কার সিদ্দিক রাজি আল্লাহ নবির আসল বাদ দিয়ে পৃথিবীতে সবচেয়ে বড় দামি যাকে মারলেন তিনি হচ্ছেন আয় সার জি আল্লাহ পৃথিবীতে সবচেয়ে দামি মহিলা যার সামনে মারলেন তিনি হচ্ছেন মোহাম্মদ সাল্লাম জামাই শুধু সামনে নয় জামাই ওই সময়ে বেটির উরুর রানের উপরে মাথা দিয়ে ঘুমিয়েছিলেন এই সময় মেরে দিয়েছিল আপনি আর আমি তো মনে করবো একটা লজ্জাবোধের ব্যাপার কেমনে যায় যাওয়াই আমার আর আপনার সাহস হবে না বুঝাতে পারলাম না যে বেটির উরু রানের উপরে জামাই মাথা দিয়ে শুয়ে আছে আর আমি সেখানে যাব শ্বশুর হয়ে এটা আমাদের দেশে মানাই নেয় আমরা যেভাবে চলি তাই সারা জি মেরে দিলেন দিন দুপুরে মারলেন খোলা মাঠে মারলেন চোদ্দশো প্রায় চোদ্দশো সাহাবীর সামনে মারলেন পৃথিবীর সবচেয়ে বড় মানুষে মারলেন পৃথিবীর সবচেয়ে বড় মহিলাকে মারলেন পৃথিবীর সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন পূর্ণ বিবাহারী বেটিকে মারলেন মারলেন সামনে এ অবস্থায় মারলেন আর আমার মেয়েটা ওখানে বেঢঙ্গা হয়ে বসে আছে আমি তাকে ধমকও দিতে পারি না মাথায় কাপড় না দিয়ে দিন রাত চলছে আমি তাকে ধমকও দিতে পারি না আমি আমার পাপ আমার মতো বাপ

নिशाউন মহিলা কাছে अपन কাপড় পরে থাকে আর অত্যন্ত উলঙ্গ মহিলা তখন পুরুষের নিজের দিকে আকৃষ্ট করে ওরা যখন রাস্তায় হাঁটে সবাই দেখতে থাকে মাইল আতুন তারা নিজেরাও আকৃষ্ট হয় বাড়ি ছিল ভানি ছিল এখন সম্মেলনে আসছে জলসা আসছে রাস্তায় হাঁটছে একবার এদিকে যাচ্ছে একবার ওই দিকে যাচ্ছে একবার মাথার চুল নাড়ছে একবার মুখের ভাঁজ করছে কেন জানি কেমন কেমন করে কেন জানি আনছান করে তার মানে ওর স্বভাব লজ্জা করে নয় ওর ইত্তর অধে ওর বোধ নয় উচিত ছিল রাস্তার এক পাশ দিয়ে নিচু হয়ে এটা আপনার ফুফুকে আপনি আনতে জানেন ওই যে অনেকদিন আগে আপনার ফুকুর বাড়ি থেকে আসছিলেন তখন যখন রাস্তায় সামনে লোক পড়তো তখন আপনার ফুভু কেমন দাঁড়াতো রাস্তার এক পাশে দাঁড়াতো না মনে পড়ে কেমন বড় চাদর গায়ে দিয়ে ফুফু এ রাস্তার একদিকে দাঁড়িয়ে গেলেন রাস্তা দিয়ে লোকটা যখন চলে গেল তখন আপনার ফু আবার আসতে লাগলেন তাদের রুচি হয়নি তারা দুনিয়াতে ছিল না কেন আপনার স্ত্রীভাবে চলে আসছে কেন আপনার স্বভাব এমন হলো দেখেন এইভাবে জীবিকা নির্বাহ করিয়েন না ভুল হচ্ছে দেখেন ভুল হচ্ছে দেখেন ভুল হচ্ছে নীতি স্বভাব নিয়ম পরিবর্তন করেন অপেক্ষা করছে চলে যে সেই যাবে ইচ্ছা মতো চলে যে সেই জাহার নামে যাবে সাল্লাম বলছেন হজুরদ্দিন নার সৌব মনের ইচ্ছা দিয়ে যাহার নাম ঘেরা আছে প্রবৃত্তি দিয়ে যাহার নাম ঘেরা আছে নিয়ম কষ্ট ক্লেশ ত্যাগ তিতিক্ষা অনেক কিছু দিয়ে জান্নাত ফেরা আছে বোকারি মুসলিম জান্নাত বড় ব্যাপার যাহার নাম সহজে পাওয়া যায় দাড়ি চাঁচে যে মন মতো চলেছে ডাকলো নিচে প্যান্ট পরে যে মন মতো চলেছে মন মতো চলে যে যাহার নামে যাবে সে দোকানে বসে আড্ডা পিটে যে ল্যাংটা মেয়ে দেখে দোকানে টিভিতে ল্যাংটা মেয়ে নাচছে মাথায় টুপি আছে ঘন্টার ঘন্টা বসে আছে ল্যাংটা মেয়েকে দেখে বেটা চক্ষু ঠান্ডা করে কলিজা ঠান্ডা করে ও জান্নাতে যেতে চায় জান্নাতে মেয়ে বহু করবে জান্নাতের মেয়ে অত সহজ আল্লাহ তালা বলছেন জান্নাতের মহিলারা হচ্ছে ওদের চক্ষু হবে লম্বা লম্বা টানা ডাগর ডাগর চক্ষু ওদের মাথার চুল হবে লম্বা লম্বা কুচকুচে কোঁকড়া কোঁকড়া কালো চুল ওদের বয়স হবে পনেরো ষোলো বছরের মেয়েদের মতো ওদের কোনো দিন পেশাব হবে না ওদের কোনো দিন পায়খানা হবে না ওদের কোনো দিন হায়েজ হবে না ওদের কোনো দিন নাকি শিকান আসবে না ওদের গায়ে কোনো দিন ময়লা হবে না ওদের কাপড় কোনোদিন অপরিষ্কার হবে না ওদেরকে দেখে মনে হবে ঝেনুকের মধ্যে লুকানো মুক্তা ওদেরকে দেখে মনে হবে ঝেনুকের মধ্যে লুকানো মুক্তা আল্লাহ তালা চ্যালেঞ্জ করে বলেন পৃথিবীর মানুষ শোনা রেখো আমি একদম সন্ধ্যায় ইনসন কামলা বলা যা এত্ত সম্মান দিয়ে আমি তাদেরকে রেখেছি ঝিন কোনো দিন তাদের স্পর্শ করেনি মানুষ কোন দিন তাদের স্পর্শ করেনি ওদের আমি ঢেকে রেখেছি তোমাদের জন্য জান্নাতের এই মেয়ে ভোট করতে চান ওই আস্কারাম আস্কারা পরানো মে ল্যাংটা মেয়েকে দেখে যেই মেয়ে একেবারে জাহান্নামের দরজায় দাঁড়িয়ে আছে সে মেয়েকে দেখে চক্ষু ঠান্ডা করে কলিজা ঠান্ডা করে আপনি জান্নাতে মেয়ে হিসাব করছেন সহজ নয় ওদেরকে ভোগ করার টা ব্যাপার এই ছেলে তোমাকে বলছি তোমার মোবাইলে যেন আর কোনো দিন ল্যাংটা মেয়ে না আছে এই মেয়ে তোমাকে বলছি তোমার মোবাইল হাতে দেয়া কোনো মোবাইল দেখে তোমার বাপের একটু সরম হয় না তোমার হাতে এত বড় মোবাইল কেন তোমার বাপের বিলে টাকা নাই দশ পিস হাজার মোবাইল টাকা মোবাইল তোমার হাতে কেন মানুষ তো আমি কোটি কোটি টাকা মানুষের কাছে ভেক চাই হো যে আমি একটা ভেক তা আমার কাছে একটা মোবাইল আছে ওই যে যেগুলো বাটান ডিবা লাগে সে আর আমি শুধুমাত্র রিং হলে অন করতে পারি আর আপনার নামটা আমি সেভ করে রাখতে পারি না আপনি যদি আশা করেন আপনাকে অনেক দিন বলেছিলাম তাহলে চাইছেন আমার নামটা একটু সেভ করে নাম লেখা বৈঠকের দিনই মুসলিম বোন আপনাকেই বলছি আপনার একটু লজ্জার নামি নিজের উপকার করেন জাতির ক্ষতি করিয়ে না একটু লজ্জা করেন একটু সরম করেন একটু হায়া করেন একটু লম্বা বেলাউজ পড়তে শিখেন সালোয়ার কামিজ মেক্সি চাদর পড়তে শিখেন মানুষের ক্ষতি করিয়ে না যুবকের ক্ষতি করিয়ে না আর তুমি একটা মেয়ে মানুষ তুমি এই মোবাইলে ল্যাংটা মেয়ে দেখো কি করে তোমার কেন একটু লজ্জা হয় না সরম হয় না কেন তোমার মোবাইলে কেন দিল ল্যাংটা মেয়ে মাছে যে না তুমি দেখো কেন তুমি মেয়ে সম্মানিত তিনি ভাই বল আপনাকে বিনীত অনুরোধ জানাচ্ছে এখান থেকে ফিরে আসেন উপস্থিত বৈঠকের মুসলিম বল আপনাকে আমি নিরাশা করিনি আশ্বস্ত করে যাচ্ছি আপনি মনে রাখেন চারটা কাজ করতে পারলে আপনি জান্নাতের সব দরজাতে ঢুকতে পারবেন কোনো সময় আপনাকে আমি নিরাশা করিনি আপনি চারটা কাজ করতে পারলে সব যাতে ঢুকতে পারবেন কোনো সমস্যা নেই এক সল্লাত খাম সাহা আদায় করবেন নামাজ পড়বেন দুই সমাজ সাহারাহা রামাজান মাসের রোজা থাকবেন এই যে তিন আতাদ বালাহা স্বামীকে মেনে চলবেন তিতা লাগুক আর মিঠা লাগক চার আহসার জেনাই লিপ্ত হবেন না জান্নাতের সব দরজা খোলা সাহেব দীর্ঘদিন থেকে আপনি আমাদের এলাকায় আসেননি আপনার বক্তব্য আমরা শুনি আপনাকে অনেক ভালোবাসি আপনার চারটা কথার প্রথম দুইটা আমরা করি পাঁচ পাঁচাত্তর সলাত করি রামাজান মাসের রোজা থাকি কিন্তু স্বামীকে মেনে চলতে পারেন না এই জন্য তার মুখ আমাকে খারাপ এরপরে আপনাকে আমি বলছি আপনি আমার দিনী বোন আপনি আপনার স্বামীকে মেনে নেন ও গালি দেখ ও মারো এরপর আপনি মেনে চলেন এইভাবে আপনি থাকিয়েন না এক গিলাস পানি চাইল এক গিলাস পানি নিয়ে আপনি সামনে থেকস করে রেখে দূরে চলে গেলেন এভাবে পাওয়া যাবে না তাকে মেনেই চলতে হবে এটাই ঠিক তিতা লাগলে ও মিঠা লাগলে এই যে দিন দিন পার হচ্ছে মেয়েকে দিয়া খাওয়ার দিয়ে পাঠাচ্ছে নিচে যান না মাস পার হয়ে যাচ্ছে কথা বলেন না এভাবে ছবিজ্ঞানের কোনো করা হবে না এতে জান নাম অনিবার্য আমার অনুরোধ রক্ষা করেন মারুক গালি দেখ আপনি মেনে